আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে এসআইআর, এবং এই এসআইআরকে হাতিয়ার করে প্রচুর ধরনের কিন্তু ভুলভাল কথাবার্তা মার্কেটে চলছে এবং তাতে কিন্তু পা দিয়ে দিচ্ছেন অনেকেই। যেমন বলা হচ্ছে পাসপোর্ট থাকলে আর কিচ্ছু দরকার হবে না, 50,000 টাকা দিন, পাসপোর্ট ইমিডিয়েটলি তৈরি হয়ে যাবে। আপনারা জানেন কলকাতা শহর থেকে কিছু দূরেই এরকম একটা কিন্তু পাসপোর্টে জালিয়াতি ধরা পড়েছে। অনেকে বলছে যে জন্ম প্রমাণপত্র আবার করে বার করে নাও, কোনো রেকটিফিকেশন থাকলে ঠিক করে নাও, কারণ তারা জন্ম প্রমাণপত্র চাইবে। মিউনিসিপ্যালিটিতে লাখ লাখ লোকের লাইন পড়ে গেছে। আবার এই এসআইআরকে হাতিয়ার করেই কিন্তু অনেকে বিএলও সাজ সেজে আপনার ডকুমেন্টেশন এবং আপনাকে এসে কিন্তু ভয় দেখিয়ে যেতে পারে। আপনার বিএলও কে কে অ্যাসাইন করা হয়েছে আপনার জন্য, আপনি কিন্তু নিমেষেই জানতে পারবেন। কি পদ্ধতি? কিচ্ছু না, আপনার যে ভোটার আইডি কার্ডটি বর্তমান রয়েছে সেখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার দিয়ে ইলেকশন কমিশনের পোর্টালে গিয়েই আপনি কিন্তু সমস্ত তথ্য চেক করতে পারবেন যে কোন বিএলও আপনার ঘরে আসবে। সাবধান, ভুয়ো বিএলও কিন্তু ঘুরে বেড়াচ্ছে মার্কেটে। দেখুন কিভাবে আপনি চেক করতে পারবেন, রইল পুরো ভিডিওটি।
তো এর জন্য আপনি আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করুন। ওপেন করার পরে আপনি এখানে সার্চ করুন ইলেকট্রাল রোল, আপনি এটাতে ক্লিক দিন। তারপরে আপনার সামনে এরকম আসবে, আপনি এখানে পেয়ে যাবেন ইলেকট্রাল রোল। প্রথম যে লিঙ্কটা আপনি এটাতে ক্লিক দিবেন। তারপরে আপনার সামনে এরকম আসবে। এবার আপনাকে এখানে থ্রি লাইন যেটা দেখতে পাচ্ছেন আপনি এই জায়গায় ক্লিক দিন। এখানে আপনি পেয়ে যাবেন নো your polling booth, আপনি এটাতে ক্লিক দিন। তারপর একটু লোডিং নিয়ে আপনার সামনে এরকম আসবে। প্রথমে ইপিক নাম্বার, যেটা আপনার ভোটার নাম্বার, ওটা আপনাকে এখানে দিতে হবে। আর এখানে আপনার যে ক্যাপচাটা দেওয়া আছে, আপনার আলাদা আলাদা ক্যাপচা হবে, আপনার কাছে আপনার ক্যাপচা শো হবে। যেমন এখানে লেখা আছে 6WZZXE, এখানে দিয়ে এখানে সার্চ করতে হবে। তো সার্চে ক্লিক দিলে আপনি একটু নিচে থেকে ওপরে স্ক্রল করবেন। তো এখানে দেখুন আমার কাছে শো হচ্ছে আমার বিএলও নাম, দেখুন এখানে বিএলও শো হচ্ছে, তার মোবাইল নাম্বারও এখানে শো হচ্ছে। তো আপনি এইভাবে আপনার দেখুন বিএলও, ইআরও, ডিসি, ডিইও, আপনার সব কিছুই কিন্তু এখানে শো হয়ে যাবে। আর এইভাবে আপনি জেনে নিতে পারবেন যে আপনার এলাকার বিএলও।